তিন ইঞ্চি একটা জোড়া পাল্লা, তিন ইঞ্চি পাল্লা।
মানে তিন ইঞ্চি পাল্লা, এই প্রথম কিন্তু আমরা তিন ইঞ্চি পাল্লা দেখাতে চলেছি দর্শক।
এটার এটার থিকনেসটা কিন্তু পাকা তিন ইঞ্চি আছে, পুরা পাকা সাইজ।
আচ্ছা, কত মোটা একটা আসলে দরজা।
বার্মাটিক সেগুনের একটা দরজা, ডাবল door, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট বার্মাটিকের ফ্রেশ কাঠ দিয়ে করা, ন্যাচারাল পলিশ করা হয়েছে, একবারে ন্যাচারাল পলিশ কিন্তু লেকারের মধ্যে।
আচ্ছা
আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা এবং সিদ্ধ মেহগনি কাঠের যে পাল্লাগুলো আছে, এই পাল্লাগুলো আমরা চল্লিশ বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা,
আমরা সেগুনটা ব্যবহার করি চিটাগংয়ের পাহাড়ি সেগুন, নাইজেরিয়ান আজবি অরিজিনাল লোহা কাঠটা আমরা ব্যবহার করি এবং চিটাগংয়ের পাহাড়ি শিলকরইটা কিন্তু আমরা চৌকাঠের জন্য ব্যবহার করি। আমরা আসলে সেগুন কাঠের নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি কিন্তু কাস্টমারকে প্রোভাইড করি।
একদম সরাসরি ওনাদের শোরুমে চলে আসেন, সেক্ষেত্রে স্যাম্পল দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ, তো প্রত্যেকটা ছয় আড়াই চৌকাঠ আছে।
সেগুনের চৌকাঠ,
অবশ্যই আমাদের থেকে এই চৌকাঠগুলো সিজনিং অবস্থায় নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
অনেক সুন্দর কাঠ এগুলা। আমাদের কাছে কিন্তু এই ধরনের ডোরগুলো পাওয়া যায়। এগুলা কি door?
আমাদের এটা হচ্ছে ক্যাটডোর লোবার পাল্লা।
Cat door.
তো এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমরা চলে আসছি এক্সিলেন্ট ডোর অ্যান্ড ডেকোরে। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কাঠের কিছু দরজার কালেকশন দেখাবো, পাশাপাশি যারা ফার্নিচার কিনতে চান কাঠের ফার্নিচার, তারাও চাইলে ভিডিওটি দেখতে পারেন। তো ওনাদের হচ্ছে এটা একটি ফ্যাক্টরি, এখানে কিন্তু দরজার কাঠের দরজা তৈরি করা হয়, পাশাপাশি ফার্নিচারও তৈরি করা হয়। তো যাই হোক, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে আমাদেরকে বাইজিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাই। আজকে আমরা ফ্যাক্টরি থেকে শুরু করলাম ভিডিওটা, একটু পরে আমরা শোরুমে যাবো, তাই তো?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি পিছনে হচ্ছে আপনার ফ্যাক্টরি, সামনে ছোট্ট একটা শোরুম বা স্টোর রুম বলতে পারি আমরা।
ছোট্ট একটা শোরুম, স্টোর রুম বলতে পারেন,
তো এখানে কিছু কালেকশন রাখা আছে, যেমন এখানে কি বলে আলমারি আছে, তারপর এখানে ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, অনেক কিছুই আছে।
ড্রেসিং টেবিল আছে।
আপনাদের কাছে আমরা ফার্নিচার এবং দরজা পাবো, কাঠের দরজা, পাশাপাশি চৌকাঠও পাবো না?
জি ইনশাআল্লাহ। জি,
আচ্ছা ঠিক আছে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন, তারপরে বিস্তারিত জানবো।
আমাদের অ্যাড্রেস ঘাটারচর চৌরাস্তা, বসিলা ব্রিজ মেইন রোড সংলগ্ন, আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। তো শুরুতে কি দেখাবেন বলেন তো?
শুরুতে আমাদের চৌকাঠগুলো আমি দেখাতে চাই।
আচ্ছা, সেগুনের চৌকাঠ।
এগুলো হচ্ছে সেগুনের চৌকাঠ। তো প্রত্যেকটা ছয় আড়াই চৌকাঠ আছে। তো কালারটা একটু কাস্টমারদেরকে আপনি একটু দেখান, যে যারা দেখবে তারা যদি অর্ডার করতে চায় অবশ্যই আমাদের থেকে এই চৌকাঠগুলো সিজনিং অবস্থায় নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
হুম হুম, জি জি জি, অনেক সুন্দর কাঠ এগুলা।
আর আমরা মালগুলো এভাবে সিজনিং করে স্টক করে রাখি যাতে কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে আর কি, ভালো জিনিসটা যাতে পায় আমাদের কাছে।
আচ্ছা, ভালো জিনিসটা পায় এক কথায়। এগুলা কেউ যদি আপনাদের কাছে একদম রেডি করা চৌকাঠ নিতে চায়, বার্নিশ সহ, হ্যান্ড পলিশ সহ, সেক্ষেত্রে কত টাকা পড়ে?
হ্যাঁ, জি, তো একটা সেগুনের চৌকাঠ যদি কেউ হ্যান্ড পলিশ সহ যদি নিতে চায়, যে চৌকাঠের মাথা, আমরা চৌকাঠটা তো ফিটিং করে রাখি না, এটা ফিটিং ছাড়াই থাকে, যার যেরকম সাইজ অনুযায়ী আমরা চৌকাঠগুলো ফিটিং করি।
আচ্ছা,
ফিটিং করার পরে এই প্রত্যেকটা চৌকাঠ আপনার হ্যান্ড পলিশ সহ আপনার নয় হাজার পাঁচশো টাকা করে পড়বে,
আর একদম ন্যাচারাল অবস্থায় কোনো বার্নিশ ছাড়া নয় হাজার টাকা পড়বে না?
নয় হাজার টাকা। জি
তার মানে নয় হাজার টাকা হলে এরকম শাড়ি একদম চিটাগং সেগুন কাঠের আপনারা চৌকাঠগুলো নিতে পারবেন।
জি, আমরা আমরা আসলে সেগুন কাঠের নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি কিন্তু কাস্টমারকে প্রোভাইড করি।
আচ্ছা
আমরা নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যদি এগারো আড়াই যদি চওড়া চৌকাঠটা নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিতে পারবো ইনশাল্লাহ।
জি, ওকে। আচ্ছা, চিটাগং সেগুন ছাড়া কি অন্যান্য কাঠের চৌকাঠ পাওয়া যাবে আপনাদের কাছে?
চিটাগং সেগুন ছাড়া আমাদের কাছে এই যে এখানে আছে শিলকড়াই, তো শিলকড়াই আছে এখানে, শিলকড়াই দিতে পারবো, মেহগুনি দিতে পারবো, নাইজেরিয়ান আজবি লোহা কাঠটা আমরা দিতে পারবো।
শিলকরই, মেহগুনি, হ্যাঁ,
তো আমাদের কাছে প্রত্যেকটা কাঠের কিন্তু স্টক আছে।
হুম, আচ্ছা
আমরা সেগুনটা ব্যবহার করি চিটাগংয়ের পাহাড়ি সেগুন এবং নাইজেরিয়ান আজবি অরিজিনাল লোহা কাঠটা আমরা ব্যবহার করি এবং চিটাগংয়ের পাহাড়ি শিলকড়ইটা কিন্তু আমরা চৌকাঠের জন্য ব্যবহার করি। আমরা কিন্তু লোকাল মালটা বিক্রি করি না।
আচ্ছা,
আর মেহগুনিটা আমরা যশোর থেকে কিন্তু আমরা কালেকশন করি, একবারে হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগুনি কাঠ দিয়ে আমরা চৌকাঠ পাল্লা তৈরি করি।
ওকে, ঠিক আছে।
তো কে তো আসেন,
আমরা একটু ফ্যাক্টরিতে যাই ভাই, পরে আমরা ফার্নিচার নিয়ে বা দরজা নিয়ে কথা বলবো।
জি ইনশাল্লাহ আসেন।
পিছনে তো ওনাদের ফ্যাক্টরিটা দেখেন, এখানে কিন্তু আসলে
তো আমাদের কাজ চলতেছে এখানে, এখানে এগারোটা পাল্লার কাজ চলতেছে, মেহগুনি কাঠের পাল্লা, বার্নিশের কাজ চলতেছে।
বিশাল বড় একটা ফ্যাক্টরি। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি এখানে এগুলো কি কাঠ?
তো
এগুলো সব কি মানে মেহগনি কাঠ?
এগুলা মেহগুনি কাঠ, এটা ন্যাচারাল অবস্থায় আছে, এগুলা পলিশের কাজ চলতেছে আর কি।
আচ্ছা, ওকে, জাস্ট আমরা ওনাদের যে কাজের ধরনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, ডিজাইন অবশ্যই দেখাবো, যারা দরজার ডিজাইন দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। ভিডিও শেষের দিকে বা একটু পরে আমরা ওনাদের শোরুমে চলে যাবো, যেখানে ডিজাইনগুলো রেডি করা আছে। ওকে,
এটা হচ্ছে একটা মসজিদের পাল্লা আর কি, মডেল মসজিদের পাল্লা।
এটা এটা মসজিদের পাল্লা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বিশটা পাল্লার অর্ডার আছে, আমরা তৈরি করতেছি।
ওকে। ওই যে পেছনে আমি যদি একটু জুম করে দেখাই তাহলে পেছনে কিন্তু ওনারা মেশিন দিয়ে কাজ করতেছে, আর ডিজাইন করতেছে কাঠের। ওকে, তো যাই হোক, আমরা ভাই ফার্নিচার তো যে কোনো ফার্নিচার অর্ডার দিয়ে বানানো যাবে, তাই না?
যে কোনো ফার্নিচার আমরা অর্ডার দিলে যে কোনো ডিজাইনের আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো
আচ্ছা, তো এখানে কি আজকে ফার্নিচার দেখাবে নাকি দরজায় চলে যাবো আমরা?
তো আমরা দরজায় চলে যাই, আমাদের মূল বিজনেসই হচ্ছে দরজার। আমরা দরজাটাই কিন্তু সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু আমরা দরজাটা বিক্রি করি এবং সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, ঠিক আছে। তো আমি ও শোরুমে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, ওনাদের কাছে কিন্তু এই ধরনের ডোরগুলো পাওয়া যায়। এগুলো কি door?
আমাদের এটা হচ্ছে ক্যাটডোর Lobar পাল্লা।
Cat door.
তো এটার চৌকাঠটা হচ্ছে শিলকরই এবং পাল্লাটা হচ্ছে মেহগনি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম, আচ্ছা, এই যে এখানে ডাইনিং টেবিল আছে ডিজাইন ছাড়া, আপনারা যে কোনো ডিজাইন দিলে এই কাঠের উপরে ডিজাইন করে দেওয়া হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা শোকেস আছে, লেকার পলিশ করা। এখানে ন্যাচারাল সরি এখানে দেখতে পাচ্ছি আমরা আলমারি আছে, তিন পাটের আলমারি, লেকার পলিশ করা।
আলমারি, তিন পাটের আলমারি।
এখানে আলমারি আছে দুই পাটের, এখানে দরজা আছে। তো যাই হোক, ডিজাইন দেখানোর কথা, আমরা ডিজাইনে চলে যাচ্ছি, ওনাদের সরাসরি শোরুমে চলে যাচ্ছি আমরা।
জি,
তো দর্শক, এটা হচ্ছে ঘাটারচর মোড়, একদম মেন রোডে কিন্তু ওনাদের এই শোরুমটা অবস্থিত। দেখতে পাচ্ছি আমরা এক্সিলেন্ট ডোর এন্ড ডেকোর। তো আমরা শোরুমে চলে যাব এবং দেখবো কি কি কালেকশন রয়েছে ওনাদের শোরুমে। ভাই, শোরুম থেকে কি কি দেখাবেন আজকে?
তো আজকে শোরুম থেকে দেখাবো এখানে সব কাঠের দরজা, কাঠের প্লাস্টিক, কাঠের দরজা, প্লাস্টিকের দরজা, বা গ্লাস door, প্রত্যেক সব কিছুই অ্যাভেলেবেল আছে।
সব কাঠের দরজা দেখবো আজকে। অনেক প্লাস্টিকের দরজা আছে আপনাদের কাছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, সবকিছু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তাহলে আমরা একটা ডিজাইন থেকে শুরু করি। কোনটা দেখাবেন আগে?
জি ইনশাল্লাহ।
আগে এটা দেখি।
তো আজকে এটা হচ্ছে সেগুনের নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি একটা দরজা, এর উপরে লেকার পলিশ করা হয়েছে, তো থ্রি ডি নকশা করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার পাশেই আছে একটা বার্মাটিকের, বার্মাটিক সেগুনের একটা দরজা, ডাবল door.
আচ্ছা, ওকে।
তো এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট বার্মাটিকের ফ্রেশ কাঠ দিয়ে করা,
কোনো রকমের কোনো কালার করা হয় নাই বা বার্নিশ করা হয় নাই না?
মানে এখনো কালার বার্নিশ করা হয় নাই।
আচ্ছা, প্রাইস কি ভিডিওতে বলে দিবেন নাকি কল দিলে প্রাইসের কথা বলবেন?
কল দিলে ও প্রাইসের কথা বলবো, ডিমান্ড এক এক রকম থাকে।
প্রাইস সম্পর্কে ধারণা করবেন, কারণ এক একজনের ডিমান্ড এক এক রকম ভাবে থাকে। আচ্ছা ঠিক আছে,
এই পাশে একটা সেগুনের দরজা আছে, এটা ন্যাচারাল পলিশ করা হয়েছে, একবারে ন্যাচারাল পলিশ কিন্তু লেকারের মধ্যে।
লেকারের মধ্যে ন্যাচারাল একদম পলিশ করা আছে, কাঠ কালার পলিশ।
জি, এটা লেকার পলিশ করা, চিটাগং সেগুন কাঠের, থ্রি ডি ডিজাইন করা আছে।
ওকে, এটা হচ্ছে রং সেগুন কাঠের, থ্রি ডি ডিজাইন করা আছে। চাইলে three D design, two D design, যে কোনো ডিজাইন করে নেওয়া যাবে না?
যে কোনো ডিজাইন বললে আমরা করে দিতে পারবো, যে কোনো কাঠের উপরে যে কোনো ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, ওনাদের কিন্তু এখানে স্যাম্পলও রাখা আছে, আপনারা যদি একদম সরাসরি ওনাদের শোরুমে চলে আসেন সেক্ষেত্রে স্যাম্পল দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, যে কোনো সময়। আর সপ্তাহে সাত দিন কি খোলা থাকে নাকি সাত দিনই খোলা থাকে?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আচ্ছা, ওই যে ওখানে কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা।
এবং তো এখানে প্রথমে আছে মেহগনি কাঠের উপরে লেকার পলিশ করা একটা দরজা।
আচ্ছা, এই ডিজাইনটা মেহগনি কাঠের উপর করা আছে।
জি, তার পাশে এটা হচ্ছে চিরঙের পাহাড়ি সেগুনের উপরে লেকার পলিশ করা আছে।
আচ্ছা, তারপর এটা, আচ্ছা আচ্ছা,
এর এরপরে আমাদের আজকের যে ফোকাসটা, এটা হচ্ছে তিন ইঞ্চি একটা জোড়া পাল্লা, তিন ইঞ্চি পাল্লা।
মানে তিন ইঞ্চি পাল্লা।
এটার এটার থিকনেসটা কিন্তু পাকা তিন ইঞ্চি আছে, পুরা পাকা সাইজ।
এই প্রথম কিন্তু আমরা তিন ইঞ্চি পাল্লা দেখাতে চলেছি দর্শক। আচ্ছা, একটু থিকনেসটা আমি দেখাই।
চিটাগংয়ের পাহাড়ি সেগুনের উপরে করা আছে,
আচ্ছা, এই যে থিকনেসটা দেখেন কত মোটা একটা আসলে দরজা, মানে কি পরিমাণে সিকিউরিটি। আমরা একটু যদি মেপে দেখাই ভাই, একটু ফিতাটা টান দিবেন। তিন ইঞ্চি আমরা দেখাচ্ছি। অনেকে বলে যে ভাই আমি একটু মোটা পাল্লা নিতে চাই, কোথা থেকে নিব? আপনারা চাইলে কিন্তু এভাবে ঠিক তিন ইঞ্চি পাল্লা বা তারও তারও বেশি মোটা বা তারও বেশি চিকুন আপনারা যে কোনোভাবে নিতে পারবেন। এটা কিন্তু লেকার পলিশ করা আছে, তাই না?
লেকার পলিশ করা আছে আর গোল্ডেন করা আছে, ব্ল্যাক শেড দেওয়া আছে।
আচ্ছা, গোল্ডেন করা আছে মাঝখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। কাঠের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। শুধু মোটা হলে হবে না, আপনাকে কাঠও কিন্তু চিনে নিতে হবে আপনি কি কাঠ ইউজ করতেছেন, শুধু থিকনেস দেখলে হবে না। ওকে, পাশাপাশি এই যে এখানে একটা রাউন্ড পাল্লা আছে।
এটা হচ্ছে বার্মাটিকের পাল্লা, আমি একটু দেখাই। এটা হচ্ছে বার্মাটিক সেগুনের একটা পাল্লা, রাউন্ড একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কাস্টমারের অর্ডার আছে, আমরা বার্নিশ কাস্টমার এসে দেখবে, এরপরে বার্নিশ পলিশ দিয়ে
আচ্ছা ভাই, অনেক প্রবাসী অনেক প্রবাসী ভাই আছে যে ওনাদের ছেলে মেয়েদের নাম লিখে নিতে চায়, যেমন উপরে যে কোনো একটা নাম লিখতে চায়, সেক্ষেত্রে তো লেখা যাবে না।
এখানে যে কোনো নকশা, নকশার সাথে যে কোনো যে কোনো লেখা যদি কেউ নিতে চায় অবশ্যই আমরা সেটা করে দিতে পারবো, যে কোনো ডিজাইন আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। এবং আপনাদের কাছে স্টক অনেক মালামাল আছে দেখতে পাচ্ছি, এগুলো রেডি থাকে,
জি ইনশাল্লাহ, আমাদের কাছে আমাদের কাছে স্টকে অনেক পাল্লা আছে, প্রচুর পরিমাণে পাল্লা আছে, সিজনিং করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা।
প্রচুর প্রচুর পাল্লা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একটা পাল্লা গুনে ধরার আগে একটা কাস্টমার চায় যে পাল্লাটা যেন ফাঁকা বাঁকা না হয়, তো হান্ড্রেড পার্সেন্ট যদি সিজনিং করা কাঠটা দিয়ে যদি আমরা পাল্লাটা যে কোনো কাস্টমারকে দেই, সেই ক্ষেত্রে কিন্তু পাল্লাটা ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স থাকবে না।
এই জন্য আমরা সিজনিং করে প্রত্যেকটা সলিড পাল্লা আমরা স্ট্রাইক দিয়ে দিয়ে আমাদের শোরুমে রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছেন, চাইলে যে কোনো ডিজাইন করে পরে ডেলিভারি দিয়ে দিতে পারবেন।
চাইলে যে কোনো ডিজাইন করে যে কোনো কালার করে নিতে পারবে।
আচ্ছা, এই যে এখানে একটা পাল্লা আছে, এটা এটা চিটাগং সেগুন তাই না?
চিটাগং সেগুনের পাল্লা হ্যান্ড পলিশ করা, হাফ পলিশ করা আছে, কাস্টমারের বাসায় গিয়ে বাকি কাজ আমরা করে দিব ইনশাল্লাহ।
এটা কাস্টমারের বাসায় কি আপনারা কাজ করেন?
জি, আমরা প্রত্যেকটা কাস্টমারের বাসায় গিয়ে ফিনিশিংটা আমরা বাসায় গিয়ে দিয়ে আসি।
আচ্ছা, এই যে এখানেও পাল্লা আছে দেখতে পাচ্ছি দুইটা,
এখানে ওই জোড়া পাল্লাটার সাথে আরো তিনটা মেহগনি কাঠের উপর লেকার পলিশ করা আরো তিনটা পাল্লা আছে, এখানে একটা, দুইটা এবং এই যে এই একটা পাল্লা
ও পিছনে আছে একটা। এবং এখানে অনেক স্টক আছে। আপনারা যারা অনেকে কি কি চায় যে খুবই ইমার্জেন্সি দরজা চায়, যে আমার এই সপ্তাহের ভিতরেই লাগবে বা এই চার পাঁচ দিনের ভিতরে লাগবে, তারা চাইলে কিন্তু নিতে পারবেন অনেক দরজা।
এখানে। তা তা আমরা ইমার্জেন্সি অবশ্যই ইমার্জেন্সি ডেলিভারি দিতে পারবো, কাস্টমারের চাহিদা অনুযায়ী তাদেরকে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রচুর দরজা দেখতে পাচ্ছি আমি, এই কারণে বললাম। এই যে এখানেও কিছু ন্যাচারাল দরজা আছে, বার্নিশ ছাড়া দরজা আছে, আপনার হচ্ছে এখানে মেহগুনি কাঠ, চিটাগং সেগুন কাঠ, গামারি কাঠ। হ্যাঁ,
এই একটা দরজা আছে, এই দরজাটা সম্পর্কে সবাই অবগত না, এটা হচ্ছে চাপালিশ কাঠের দরজা।
কি পলিশ এগুলো, মানে কোয়ালিটি কেমন গুনে ধরে?
চাপালিশ, এটা হচ্ছে, এটা ঘুনে ধরবে না, এটাও পাহাড়েই হয়।
আচ্ছা
চাপালিশ কাঠটা সবাই জানে না এই কাঠটা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা, কেমন কি মানে কোয়ালিটি কেমন?
এটা হচ্ছে হান্ড্রেড কোয়ালিটি হচ্ছে, এটা হচ্ছে বার্মাটিকের কপি। এটা বার্মাটিকের, এটার যে কালার বার্মাটিকের কালার আর এটার কালার সেম,
সেম। এক কথা হচ্ছে বার্মাটিক যতদিন যাবে এই কাঠটা ততদিন যাবে।
ততদিন যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বার্মাটিকের আমরা বিপরীত বলতে পারি, এগুলো হচ্ছে মেহগনি। প্রচুর প্রচুর কালেকশন স্টক অনেক রাখা আছে।
এখানে এই যে সেগুনের সলিড পাল্লা, এই পাল্লাটা একটু দেখাতে পারেন, একবারে সলিড পাল্লা, ন্যাচারাল অবস্থায় আছে, এর ফাইবারগুলো কিন্তু ভেসে আছে, যে কোনো লোক দেখলে বুঝবে যে কাঠের ভিতরে কি আছে আর কি নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো হচ্ছে দেড় ইঞ্চি থিকনেস করা আছে, দেড় ইঞ্চি।
প্রত্যেকটাই পাকা দেড় ইঞ্চি থিকনেস করা আছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা এবং সিদ্ধ মেহগনি কাঠের যে পাল্লাগুলো আছে, এই পাল্লাগুলো আমরা চল্লিশ বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা, এখন
প্রত্যেকটা পাল্লায় চল্লিশ বছরের গ্যারান্টি আছে।
ভাই কেউ যদি অর্ডার করতে চায় আমাদের ভিডিওটা দেখে, সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা কি বলেন তো?
কেউ যদি অর্ডার করতে চায় আমাদের আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, স্ক্রিনেও নাম্বার দিয়ে রেখেছি আমি অলরেডি। আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা জেলা শহরে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। একটা চৌকাঠ একটা বা পাল্লার ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের শোরুমে আমরা সবসময় থাকি, একবারে সপ্তাহে সাত দিন।
আচ্ছা আচ্ছা ওকে।
তো আজকে আমাদের বসও আমাদের সাথে আছে, আছেন উনি, জি এই কোম্পানির প্রোপাইটর, আমাদের বস।
আচ্ছা, তার মানে এই কোম্পানির প্রোপাইটর আজকে উপস্থিত আছে। তো দর্শক, আমরা আসলে অনেকে অনেক কিছু জানি না, আসলে যে কোম্পানির প্রোপাইটর বা যে মালিক সে কিন্তু আসলে অনেক কিছুই জানে যেটা আমরা আসলে জানি না বা বুঝি না।
জি জি।
তো আজকে আপনাদের কোনো সাথে কথা বলাই দিব, হয়তো আরো অজানা অনেক তথ্য আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে।
জি, আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান, আমি এক্সিলেন্ট ডোর অ্যান্ড ডেকোরের প্রোপাইটর। আমি মোটামুটি কাঠের দরজা দিয়ে আমার শুরু। এখন আমাদের বিল্ডিং ম্যাটেরিয়াল টাইপের অনেক কিছু আছে আমাদের সঙ্গে। প্রথমত কাঠ তো আছেই, তারপরে আমাদের এখানে প্লাস্টিকের দরজা, glass door, tempered glass door, তারপরে কাঠের ডেকোরেশন, তারপরে আবার আমার বিল্ডিংয়ের ম্যাটেরিয়াল কিছু আছে। সেটা হচ্ছে আমি এন মোহাম্মদ গ্রুপের এক্সক্লুসিভ ডিলার এবং আমার এই ডিলারশিপের কারণে আমি একটা বিল্ডিংয়ের যাবতীয় মাল দিয়ে দিতে পারি, যেমন স্যানিটারি আইটেমের মাল আমরা বিক্রয় করি এবং হোলসেল করি। আমাদের এরিয়াটা অনেক বড়, আমি এক্সক্লুসিভ ডিলার যেহেতু সেহেতু আমাকে এটার মালটা আমি আমার নিজস্ব কাস্টমারদেরকেও প্রোভাইড করতে পারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সেক্ষেত্রে আমার আইটেমগুলো হচ্ছে পিভিসি পাইপ, তারপরে আরও আছে পিভিসি স্যানিটারি ফিটিংস, তারপরে আছে আরেকটা আইটেম আছে ইলেকট্রিক্যাল আইটেম, যেমন সুইচ, সকেট, এগুলো আমরা ইম্পোর্ট করছি। এটার বিজনেসটা আমরা নতুন শুরু করেছি, আপনারা এটার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর কাঠের সম্পর্কে আমার এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠ আছে। কেমিক্যাল ট্রিটমেন্টটা সাধারণত মেহগনি কাঠেই হয়, যেহেতু এই কাঠটা সস্তা, এটা কেমিক্যাল ট্রিটমেন্ট করলে এটা ঘুণে ধরে না। কিন্তু অন্য অন্য কাঠ কেমিক্যাল ট্রিটমেন্ট না করলেও চলে, ওটা আল্লাহ প্রদত্ত কিছু কেমিক্যাল দেওয়া বা আল্লাহ প্রদত্ত সারি কাঠ হলে ওই কাঠে আর ঘুণে ধরে না। আর আমার এখানে চিটাগং সেগুন কাঠ দিয়ে আমি ম্যাক্সিমাম সেগুন কাঠের কাজ করি। আমার কোনো অন্য কোনো এলাকার সেগুন আমি ইউজ করি না, শুধুমাত্র চিটাগং সেগুন ইউজ করি। তো সেক্ষেত্রে আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদের সঙ্গে ফোনে, হোয়াটসঅ্যাপে, ডাইরেক্ট ফোনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটা সপ্তাহে সাত দিন খোলা থাকে, শুধু শুক্রবার নামাজের বিরতি থাকে। এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর চৌরাস্তা, কেরানীগঞ্জ, ঢাকা। জি, আসসালামু আলাইকুম।